আজ ঋষিবাণী থেকে পাঠ করে শোনাব গীতা আশ্রমের প্রথম বার্ষিক মিলন উৎসবে শ্রী শ্রী প্রভুজির প্রদত্ত ভাষণ, 24শে অক্টোবর 1984। আমার অভিনন্দিত আত্মপ্রাণেষু, সর্বপ্রথম আমার আন্তরিক প্রেম, প্রীতি ও শুভেচ্ছা জানাই। কামনা করি আত্মিক কল্যাণ ও মানসিক প্রশান্তি। আত্মার নিশ্চিত প্রত্যয় ও আত্ম উপলব্ধির প্রেরণায় আমরা পরস্পরের কাছে এসেছি। তাই সর্বপ্রথম জানিয়ে রাখি, এখানে কোনো গোষ্ঠী বা সম্প্রদায় কেন্দ্রিক চিন্তার অবকাশ নেই। বিশ্বব্যাপী যে আত্মা, যার অনুশীলনে আমরা পেয়েছি শান্তি, পেয়েছি বিশ্বপ্রেমের প্রেরণা, সেই চিরসুন্দর চিরমধুর আত্মাই আমার জীবন। আজ বিশ্বব্যাপী চলছে প্রাণ অহংয়ের তর্পণ। ভুল বোঝাবুঝি, তিক্ততায় ও দম্ভে আজ পৃথিবী শতচ্ছিন্ন। আকাশ বাতাস সংশয়, অনিশ্চয়তা ও ভবিষ্যতের জন্য আশঙ্কায় পরিপূর্ণ। পৃথিবীর বুকে যখন অন্ধকার নামে, ধর্মের বিকৃত ধারায় অসংখ্য নরনারীর হতাশা, দীনতা গর্জে ওঠে, অথচ সামনে চলার নির্দিষ্ট আলো পায় না। দিকে দিকে বেজে ওঠে মানবাত্মার আর্ত ক্রন্দন। আর তখনই ধরার বুকে যুগে যুগে এসেছেন বিভিন্ন মহামানব। তাঁরা সাধনার অনন্ত প্রেমকে সম্বল করে মানুষের প্রতিনিয়ত লাঞ্ছনা অপবাদের মধ্যে দিয়েও মানুষের কল্যাণের জন্য দিয়ে চলেছেন এক সহজ পথ। আর সেই পথই যুগে যুগে মানুষের জীবনে দিয়েছে প্রকৃত শান্তি। আর্ত পীড়িত মানুষের সেবায় এনেছে জীবন সংরক্ষণ। কিন্তু আজ আমরা আমাদের স্বর্গীয় বিস্মৃতি, শাশ্বত বিশ্বজনীন প্রেমকে সংকুচিত করে গড়ে তুলতে চাইছি দেহগত প্রাণের সংহতি। ব্যক্ত জীবনের অন্তরালে যে সত্য আছে, সে সত্য সকল মানুষের সত্য, সকল দেশ এবং সকল কালের সত্য। সেই সর্বাতীত পরম সত্যকে আবিষ্কারের আকুল বাসনা আমাদের সকলেরই আছে।
তাই আজ যারা এখানে এসেছে, যারা আমায় ভালোবাসে, তাদের প্রত্যেকের কাছে শুধু একটাই কথা, আত্মবোধের আলোকে নিজেকে তৈরি করে লক্ষ্য জীবনে তুলে ধরো আত্মার আলো। আজ আর কিছু না বলে আমি এখানেই শেষ করছি। ওম তৎসৎ।